এত অবহেলা, অপমান পাওয়ার পরেও যে সম্পর্কটা টিকিয়ে রেখেছেন, এত কিছু হওয়ার পরেও যাকে মাথায় তুলে রেখেছেন, নিজের মাথাটা নিচু করে তাকে গুরুত্ব দিয়ে নিজেকে হেলায় ফেলায় ফেলে রেখে দিয়েছেন, নিজের একার চেষ্টায় শুধুমাত্র সেই সম্পর্কটা টিকিয়ে রেখেছেন, একটুখানি গুরুত্ব পাবার আশায়, একটুখানি ভালো থাকার আশায় রোজ চোখের পানি ফেলেছেন, যেই জায়গাটায় নিজের মূল্য হারিয়ে দুহাত ভরে শুধু ভালোবাসা দিয়েছেন, কিন্তু সেখান থেকে ফিরেছেন শূন্য হাতে, বিতাড়িত হয়েছেন সব জায়গা থেকে। আপনি ঠিক সেই সব জায়গাগুলো বিসর্জন দিতে শিখুন। বিসর্জন দিতে শিখুন সেই সব মানুষদেরকে, বিসর্জন দিতে শিখুন সেই সব জায়গাকে যেখান থেকে আপনি অবহেলিত হয়েছেন। অনেক তো হলো, আর কত নিজেকে ঠকাবেন? এবার একটু নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে ভালোবাসুন। সেলফিশ পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা কিনা ভালোবাসার বিনিময়ে ভালোবাসা দিতে জানে। কেউ যখন বুঝে যায় তাকে ছাড়া আপনার চলেই না, সে তখন তার চূড়ান্ত সুযোগটা গ্রহণ করে। কাউকে কখনো বুঝতেই দিবেন না যে তাকে ছাড়া আপনার চলেই না। তাই আবারও বলছি, সব কিছুর উপরে নিজের অবস্থানটাকে রাখুন, নিজেকে ভালোবাসুন। সময় থাকতে আপনার প্রায়োরিটি লিস্টে সবার প্রথমে আপনার নিজের নামটা বসান, না হলে এই নিষ্ঠুর পৃথিবী আপনাকে সবার প্রথমে ঠকিয়ে দিবে। জিনিস কি জানেন, নিজেকে ভালোবাসা, নিজেকে গুরুত্ব দেওয়া, নিজের নিজের প্রায়োরিটিটাকে সবার প্রথমে রাখা কিন্তু কোনো দোষের কিছু না, কোনো অপরাধ না, কোনো পাপ না। তাই নিজেকে নিয়ে ভাবুন, অবশ্যই অন্যকে নিয়ে ভাববেন, বিশেষ করে স্পেশালি আপনার ভালোবাসার মানুষকে নিয়ে, কিন্তু সেখানে নিজেকে বাদ দিয়ে নয়, নিজেকে সহই সবাইকে ভালোবাসুন, কিন্তু নিজেকে নিজেকে মূল্যহীন ভেবে ছুঁড়ে ফেলে দিয়ে অন্যকে একতরফা ভালোবাসতে যাবেন না। সব কিছুর ঊর্ধ্বে শুধুমাত্র আপনি।